সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে এই যে কলেজ পড়ুয়া ছাত্রীটা যে ছেষট্টি বছর বয়স্কা বয়স্ক বৃদ্ধাকে যে বিয়ে করলো কি কারণে, সেই তথ্য ফাঁস হয়ে গেছে, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছি। দেখেন, আমি এই বিশ বছর মেডিসিনের উপরে রিসার্চ করেছি, টুকটাক অতটা জানি না, বুঝি না, তারপরও চেষ্টা করতেছি মেডিসিন সম্পর্কে এবং রোগ সম্পর্কে রিসার্চ করা, গবেষণা করা। সেই রিসার্চ গবেষণার মাধ্যমে যেগুলো আমি উপলব্ধি করতে পেরেছি, আমি যেগুলো আমার কাছে দৈনিক হাজারো, এখন গড়ে অন্ততপক্ষে গড়ে অন্ততপক্ষে মাসে মিনিমাম, একবারে কম হইলেও মাসে মিনিমাম এক হাজার রোগী আসে, তাদেরকে পরামর্শ দিয়ে থাকি। এই তো বিষয়টা হচ্ছে সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে এই কলেজ পড়ুয়া ছাত্রী যে ছেষট্টি বছর বয়স্ককে যে বিয়ে করেছেন সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। বিষয়টা হচ্ছে, কোনো ছেলে ছেলে অথবা মেয়ে যদি সায়েন্সে পড়ে তাহলে তারা একটু এই মানবদেহ সম্পর্কে ভালো একটা বুঝবে, জীববিজ্ঞান আছে একটা বিষয় এক, আর একটা হলো আধুনিক যুগ। এখন এই জীববিজ্ঞান পড়ার পর আধুনিক যুগে যখন মোবাইল রিসার্চ করবে, গবেষণা করবে, তাহলে তাদের মেধা কিন্তু আরো আপডেট হবে। আগে বাবা মা বিয়ে দিত জোর করে বৃদ্ধার কাছে মেয়ে, আর এখন মেয়েরা উৎসাহ হয়ে বৃদ্ধাকে বিয়ে করে। এটার কারণ কি? আমরাও একসময় ভাবতাম যে বাবা মা যে কি অবস্থা, এর বাবা মার মাথায় কি একটু ধরো না যে এই বিশ বছরের মেয়েটা চল্লিশ বছরের ছেলের কাছে বিবাহ দিল কিসের জন্য? আসলে বিষয়টা অন্য জায়গায়। বিষয়টা হচ্ছে বিশ বছর যে মেয়েটার বয়স, ওই মেয়েটার জৈবন মানে বাচ্চা দেওয়ার ধারণ ক্ষমতা চল্লিশ বছর পর্যন্ত থাকে। চল্লিশ বছরের পর মেডিকেল সায়েন্সে বলা আছে মিন্স থাকলেও, জরায়ু থাকলেও, বাচ্চা ধারণের ক্ষমতা কিছুদিন থাকলেও কিন্তু বাচ্চাটা সুস্থ সবল জন্ম হয় না। বিধেই আমরা চল্লিশ বছর পর্যন্তই ঝুঁকিমুক্ত বাচ্চা ধারণ ক্ষমতা থাকে একটা মেয়ে মানুষের।
আর বাংলাদেশের গড় আয়ুর উপরে এবং গড় এই জরায়ু বা যেটাকে আমরা মিন্স হিসেবে চিনি বা যে ঋতুস্রাব, ঋতু হিসেবে যেটা চিনি আমরা, এই যে জরায়ু, এই যে মিন্স, এটা বাংলাদেশের গড় মানে মহিলাদের গড় বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর। পঁয়তাল্লিশ বছর পরে আর মিন্স থাকে না, আর জরায়ুর থাকে না এবং জরায়ুর মানে বাচ্চা ধারণ ক্ষমতা থাকে না। বিধেই বয়স্ক কারা? আর একজন পুরুষ মানুষ এই যে ছেষট্টি বছর বয়স্ককে যে বিয়ে করেছে, তিনি যদি সুস্থ থাকেন, সুস্থ শারীরিক যদি সুস্থ থাকেন, তাহলে ছেষট্টি বছর বয়সে যদি তিনি আরো দশ বছর বাঁচেন এবং শারীরিক সুস্থ থাকে, তাহলে তিনি বাচ্চা দিতে পারবে, বাচ্চার ধারণ ক্ষমতা আছে। তাহলে দেখা গেছে এক হলো ভালোবাসার বন্ধন, দুই হলো একজন পুরুষ তিনি মৃত্যুর আগ পর্যন্ত যদি সুস্থ থাকে, সবল থাকে, তাহলে সে বাচ্চা দিতে পারে। তাহলে ভালোবাসাও হলো বাচ্চা ধারণ ক্ষমতা আছে এবং ফাইন্যান্সিয়াল, যেটা আমরা অনেক সময় বলে থাকি অর্থের লোভে, অর্থ আছে। তাহলে তিনটা বিষয় নিয়েই কিন্তু এই দুনিয়া, দু নিয়া, দুইজন, দু নিয়া, দুইজন নিয়েই দুনিয়া। যাই হোক, সেটা আবার ভিন্ন বিষয়। এই দুনিয়াতে দুইজন নিয়েই দুনিয়া। তো দুইজন যদি ভালোবাসার বন্ধন থাকে, বাচ্চা ধারণ ক্ষমতা থাকে, ফাইন্যান্সিয়াল যোগ্যতা থাকে, তাহলে তিনি একে অপরকে বিবাহ করতে পারে, আর সেখানে কোনো বাধা বিঘ্ন নেই। আর তরুণ যারা আছে তারা এ বিষয়ে না জানার কারণে, না বোঝার কারণে, যারা এ বিষয়ে অজ্ঞ, তারা এটাকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে মতামত দেয়, মন্তব্য করে। তবে তাদের উদ্দেশ্যে বলবো, ভাইরা, আপারা, বোনরা, আপনারা বোঝার চেষ্টা করুন, একটা মেয়ে মানুষের যৌবন শক্তি চল্লিশ বছর আর একটা পুরুষের সুস্থ সবল মানুষের মৃত্যুর আগ পর্যন্ত যৌবন শক্তি থাকে। তাহলে পুরুষ কখনো বৃদ্ধ হয় না, মেয়েরাই মূলত বৃদ্ধ হয়। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই সব কিছু ওই মেয়েটা রিসার্চ গবেষণা করার পরেই একটা সিদ্ধান্ত নিতে পেরেছে। এটাকে আপনারা অন্য দৃষ্টিতে না দেখে সাধুবাদ জানিয়ে তাদের জীবনের মঙ্গল, মানে তাদের দাম্পত্য জীবনের মঙ্গল কামনা করবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।